محمد وعلى آل سيدنا مولانا محمد। হযরত বেলাল আশিক ছিলেন, আজান দিতেন মিনারে, মধুর নামটি মুখে লয়ে পড়ে গেলেন জমিনে। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হায়াতের মালিক যে আল্লাহ, আমার মউতের মালিক সে আল্লাহ। হায়াতের মালিক যে আল্লাহ, মউতের মালিক সে আল্লাহ। পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসুনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। মুআজ্জাজ মুকাররম দিগার উলামায়ে কেরাম, মুসল্লিয়ানে কেরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকর আর সুজুদ যে আল্লাহ পাক আমাদেরকে পবিত্র বেহেশতের বাগানে, জামাদিউস সানির চাঁদে জান্নাতের বাগানে আসার বসার, আল্লাহ তাআলার ইবাদত এবং গোলামি করার তৌফিক দিয়েছেন। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের দরবারে আরো শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক আমাদেরকে নিরাপদ রেখেছেন, সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। আরেকটি বার শুকরিয়া আদায় করব, আলহামদুলিল্লাহ। অগণিত দরুদ সালাম রহমাতুল আলামিন, শাফিউল মুজনিবিন, উম্মতের কান্ডারি, হাশরের দিনে উম্মতের তরানেওয়ালা নবী রহমাতুল আলামিন মুবারকে এই মুহূর্তে বাংলার জমিন থেকে সোনার মদিনা মুনাওয়ারায় মহান আল্লাহ তাআলা তার ফেরেশতার মাধ্যমে আমাদের দরুদ ও সালাম পৌঁছায় দেন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। পবিত্র কোরআনে কারীমের 114টি সূরা থেকে একটি সূরার নাম হচ্ছে সূরা জিলজাল। এই সূরাটির মধ্যে সূরাটি মদিনা মুনাওয়ারা নাজিল হয়েছে বিধায় সূরার নাম আল মাদানী। এই সূরার আয়াতে কারিমার সংখ্যা হচ্ছে 8, রুকু সংখ্যা 1। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত দিবস উপলক্ষে পৃথিবীর অবস্থা কি হবে তার আগে এই প্রসঙ্গে আল্লাহ তাআলা এই সূরার মধ্যে তিনি নিজে বর্ণনা করেছেন। বলেন সুবহানাল্লাহ। এই সূরাটির শানে নজুল হচ্ছে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামরা একদিন হুজুরকে জিজ্ঞাসা করলেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে জিজ্ঞেস করেন, কিয়ামতের দিন পৃথিবী কি প্রকাশ করবে তা কি তোমরা জানো? সকলে বলেন, আল্লাহ ও তার রাসূলই ভালো জানেন। বলেন সুবহানাল্লাহ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতিটি পুরুষ এবং নারী পৃথিবীর উপর ভালো মন্দ যা কিছু করেছে সে তাই দেখতে পাবে এবং তা প্রকাশ করা হবে। তিরমিজি শরীফের হাদিস। 2 নম্বরে হচ্ছে, বান্দা পুরুষ ও নারী পৃথিবীতে বসে যা কিছুই করবে কিয়ামত দিবসে তার সাক্ষী দিবে। সুবহানাল্লাহ বলেন সবাই। আর বলবে, অমুক অমুক ব্যক্তি অমুক অমুক সময়ে অমুক অমুক কাজ করেছে। তৃতীয় নম্বরে হচ্ছে, পৃথিবীকে কথা বলার শক্তি আল্লাহ তাআলা দান করবেন। এতে আশ্চর্য হওয়ার কিছুই নেই। যেভাবে আল্লাহ মানুষের অঙ্গ প্রত্যঙ্গকে কথা বলার শক্তি দান করবেন, অনুরূপভাবে পৃথিবীকেও কথা বলার শক্তি আল্লাহ তাআলা দান করবেন। 4 নম্বর হচ্ছে, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আনাস ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা জিলজালকে কোরআনের অর্ধেক, সূরা ইখলাসকে কোরআনে কারীমের এক তৃতীয়াংশ এবং সূরা কাফিরুনকে কোরআনে কারীমের এক চতুর্থাংশ বলেছেন। বলেন সুবহানাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। আল্লাহ তাআলা বলেন, ওগো আমার হাবিব, আপনি স্মরণ করেন ওই সময়ের কথা। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, পৃথিবী যখন আপন কম্পনে প্রকম্পিত হবে, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, পৃথিবী যখন তার বোঝা বের করে দিবে, ওয়া ক্বালাল ইনসানু মা লাহা, আর মানুষ একে অপরকে বলাবলি করবে, আজ পৃথিবীর কি হলো রে। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, আর সেদিন পৃথিবী তার সমস্ত বৃত্তান্ত বর্ণনা করবে। বিআন্না রাব্বাকা আওহা লাহা। আওয়াজ দিয়ে বলি আল্লাহু আকবার। পৃথিবী গণনা করবে হুকুমে রব্বানি, আল্লাহর হুকুম পেয়ে। ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতা। ওই দিন মানুষগুলি দলে দলে বের হইতে থাকবে আর দৌড়াতে থাকবে। লিয়ারাউ আমালাহুম, এবং তাদের আমল সমূহ দেখতে পাবে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। পৃথিবীতে যারা যাররা পরিমাণ নেক কাজ, ভালো কাজ করেছে, আখেরাতে পরকালে এসে যাররা পরিমাণ নেক তাকে দেখানো হবে। সুবহানাল্লাহ বলে সবাই। ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। কেউ যদি মন্দ কাজ যাররা পরিমাণ রাই সরিষার মতন করে থাকে, পরকালে তার রাই সরিষার মতন তার অসৎ কাজকেও দেখানো হবে। আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার। কিয়ামতের আগে পৃথিবী আপন কম্পনে প্রকম্পিত হইতে থাকবে, ঘন ঘন ভূমিকম্প হবে। বিগত কয়েকদিনে দেখা গেছে সারা দেশব্যাপী কয়েকবার ভূমিকম্প হয়েছে। হয়েছে কি হয়েছে না? ভূমিকম্প হয়েছে, শত শত মানুষ আহত হয়েছে, অনেক মানুষ নিহত হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের অপর আয়াতে বলেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। ও মানুষেরা, তোমরা কি জানো না কেন ভূমিকম্প হয়? তোমরা কি জানো না কেন বিপদ আসে, কেন অতিবৃষ্টি হয়, কেন অনাবৃষ্টি হয়, কেন আমি গজব দেই, কেন আগুন দিয়া বাড়িঘর পোড়ানো হয়, কেন সাগর ডুবিয়া যায়, সাগরের জাহাজ ডুবিয়া যায়, কেন মানুষ বিপদের মধ্যে পড়ে? এইগুলি হইল মানুষের হাতের দ্বারা, অর্থাৎ মানুষের দ্বারা তাদের কামাইকৃত কার্যের ফলাফল। আওয়াজ দা বলেন নাউজুবিল্লাহ। এগুলি কিসের কারণ? আমাদের গুনাহের কারণ। বলো না নাউজুবিল্লাহ। আমরা যে গুনাহগার, এই কথাটা কি সত্য না মিথ্যা? আরে সবাই বলেন, সত্য না মিথ্যা? সত্য। তবে গুনাহের কিসিম আছে। গুনাহের কি আছে? কিসিম আছে। কিসিম হলো আরবি শব্দ, আর বাংলাতে বলে প্রকার। গুনাহ কয় ধরনের? গুনাহ হলো সগীরা, গুনাহ হলো কবিরা, গুনাহ হলো শিরিক, গুনাহ হলো বেদাতি, গুনাহ হলো জানা, গুনাহ হলো অজানা, গুনাহ হলো কাসদান, গুনাহ হলো নিয়াতান, গুনাহ হলো আমাদান। অর্থাৎ সমস্ত প্রকারের গুনাহের কারণে জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। পৃথিবীর জলের মধ্যে এবং স্থলভাগে যত আযাব আর গজব, যত বিপদ আসে, সব কিছু মাত্র মানুষের গুনাহের কারণে। আওয়াজ দা বলেন নাউজুবিল্লাহ।
একজন মহিলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একবার গুনাহ করছে, জেনা করছে। জেনা করার পরে প্রথমে গেল একজন সাহাবার কাছে। সাহাবার কাছে গিয়া বলে, ও সাহাবী, আল্লাহর নবীর কাছে আমার জন্য দোয়া করতে বলে, আমি হইছি গুনাহগার, আমি হইছি পাপী। সাহাবা জিজ্ঞাসা করে, তুমি কি গুনাহ করেছ? ওই মহিলা বলে, আমি এমন গুনাহ করেছি, দুনিয়ার মানুষ শুনলে পাথর দ্বারা প্রস্তরাঘাতে মানুষ আমাকে আঘাত করতে করতে মাটির নিচে দাফন করে দেবে। সুবহানাল্লাহ বলে। কিসের নিচে? মাটির নিচে। আমাদের দেশে এই আইন শরীয়তের শতভাগ আইন নাই, যদিও আইন না থাকে সেই আইন কোরআনে কারিমে আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কোথায় আছে? কোরআনের মধ্যে আছে। আছে না নাই? আছে, কিন্তু বাস্তবায়িত নাই। ওই গুনাহ করার কারণে, জেনা করার কারণে মানুষ আমাকে মেরে ফেলবে। সাহাবার কাছে যখন বলল, ওই সাহাবা বলছে, আমি তাহলে বলতে পারবো না আপনার এই গুনাহ মাফ হবে কিনা, আপনি আল্লাহর কাছে বলেন। ওই মহিলা বাড়িতে গিয়া রাতের বেলা ইবাদত বন্দেগী করে, গভীর রাত্রে উইঠা আল্লাহর ডাক দিয়া বলে, আল্লাহ, আমি হইছি গুনাহগার, তুমি হইলা রহিম রহমান। সুবহানাল্লাহ বলেন। বান্দা, আমি হইছি গুনাহগার আর তুমি হইলা রহিম রহমান। এইভাবে কাঁদতে কাঁদতে অনুতপ্ত লজ্জিত হইয়া পরের দিন গেলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে। গিয়া বলতেছে, হুজুর, আপনি তো নবীর প্রথম সাহাবা, নবীজির শ্বশুর, আপনি নবীজির সাথী, নবীজির সাহাবী, আল্লাহর নবীর কাছে আমার জন্য দোয়া করতে বলেন। আল্লাহর নবী যদি আমার জন্য দোয়া করে তাইলে আমার আল্লাহ তাআলা আমাকে মাফ করতেও পারে। সুবহানাল্লাহ বলে। হযরত আবু বকর সিদ্দিক বলছে, তোমার কি গুনাহ? ওই মহিলা বলেছে, আমি ব্যভিচারিণী কাজ করেছি, জেনার কাজ করেছি, এই জেনার কারণে আমার একটা বাচ্চা হয়েছে, এখন তো আমি কবিরা গুনাহ করে ফেলেছি, ব্যভিচারী করে ফেলেছি, অত্যাচার করে ফেলেছি, লোক সমাজে গিয়ে মুখ দেখাইতে পারবো না। আল্লাহর কাছে যদি আমি তওবা করি, আমার আল্লাহ তাআলা আমার তওবা কবুল করবে কিনা? সুবহানাল্লাহ বলেন। আবু বকর সিদ্দিক বলে, তাও আমি কইতে পারবো না, মাপ দেওয়ার মালিক কে? এই বলেন, মাপ দেওয়ার মালিক কে? আল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেছেন, তাইলে আমি জানি না আল্লাহ তোমার এই গুনাহ মাপ দিবে কিনা না দিবে, তুমি তোমার কাজ করতে থাকো, তবু আমি তোমারে বলবো, তুমি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়া বলো যে হুজুর, এই গুনাহটা আমি করেছি, আমার আল্লাহ তাআলা আমারে মাপ দিবে কিনা। ওই মহিলা যেতে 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 রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলেন না সুবহানাল্লাহ।
ওগো দয়ার নবী, ওগো মায়ার নবী, রউফুর রহিম, খাতামুন নবী, সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, আনিসুল গারিবিন, রাহাতুল আশিকিন, জাদ্দিল হাসান ওয়াল হুসাইন, মাহবুব রাব্বিল মাশরিকাইনি ওয়াল মাগরিবাইন। জোরে বলো সুবহানাল্লাহ। জাদ্দিল হাসান ওয়াল হুসাইন, ওগো হাসান হুসাইনের নানা, ওগো রহমাতুল লিল আলামিন, ওগো গুনাহগারদের তরানেওয়ালা নবী, পূর্ব পশ্চিমের মাহবুব আপনি, আল্লাহর প্রিয় নবী আপনি, লা মিসাল, আপনার মতন দ্বিতীয় কোনো মিসাল নবী হয় না। জোরে বলো সুবহানাল্লাহ। আমি একটা গুনাহ করেছি, গুনাহটা হইল জেনার কাজ। জেনা করার কারণে আমার সন্তান হয়েছে, কিন্তু আমি যে কাজটা করলাম, এই কাজের দরুন আমি জানিয়া করি আর না জানিয়া করি, এটার জন্য আমি আমার আল্লাহর কাছে আমি ক্ষমা পাইতে চাই। কার কাছে? আমি আল্লাহর কাছে ক্ষমা পাইতে চাই। আপনি আমার আল্লাহর কাছে একটু বইলা দেন, আল্লাহ তাআলা আমার জন্য ক্ষমার দরজা, রহমতের দরজা খোলা রাখছে কিনা? সুবহানাল্লাহ। বড় কঠিন ব্যাপার, গুনাহ কঠিন, ব্যাপারটাও কঠিন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মহিলার সাথে কোনো কিছু না বইলা মহিলারে বলল, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। তুবু, তুমি তওবা করো, তোমরা করো, ইলাল্লাহি, কার কাছে? আরে বলেন না, কার কাছে? আল্লাহর কাছে তওবা করো। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ক্ষমা করবে আর না করবে, এটা আল্লাহর ইচ্ছা। তবে আমার কাছে বলছো বটে, আমি জানি আল্লাহর কোন বান্দা যদি হারায়া যায়, আল্লাহর বান্দা বান্দি কোন সম্পদ মাল যদি হারায়া যায়, হারানো উট হারানোর পরে যদি তার হাতে পাইলে যত খুশি হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার বান্দা বান্দি যদি তার গুনাহ করার কারণে যত বড় গুনাহই করুক না কেন, গুনাহ করার পরে অনুতপ্ত লজ্জিত হইয়া আল্লাহর কাছে যদি তওবা করে, আল্লাহ পাক রাব্বুল আলামিন খুশি হইয়া হারানো উটের মালিক যত হারানো মাল উট পাওয়ার পরে যত না খুশি হয়, আল্লাহর কোন গুনাহগার বান্দা বান্দি তওবা করলে আমার আল্লাহ এর চেয়ে হাজার কোটি গুণ আমার আল্লাহ খুশি হয়ে যায়। আওয়াজ দা বলেন সুবহানাল্লাহ। তাই আল্লাহর নবী ওই মহিলাকে বললেন, তুমি আল্লাহর কাছে তওবা করো, আমিও আল্লাহর কাছে দৈনিক তওবা করি, কিন্তু আল্লাহ আমার গুনাহ রাখছে না, আগেও নাই পরেও নাই। মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখারা, আমার আগেও গুনাহ নাই পরেও গুনাহ নাই, কিন্তু আমি নবী দৈনিক 70 থেকে 100 বার তওবা করি। তুমি আল্লাহর কাছে তওবা করো, আমি তওবা করছি আমার উম্মতের জন্য, আর তুমি তওবা করো তোমার গুনার জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। নবী শিখাই দিলেন, তওবা করতে থাকো, তওবা করতে থাকো, ইস্তেগফার করতে থাকো, দেখি আমার আল্লাহ তাআলা তোমারে মাফ দিয়া দেয় কিনা। আল্লাহ তাআলা আয়াতে কারিমা শরীফ নবীজিরে জানাইয়া দিলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেছেন, নবী, আমার কোন বান্দা বান্দি যদি তওবা করে, তওবা করতে করতে তার তওবা যদি উহুদ পাহাড় পরিমাণ হয়ে যায়। উহুদ পাহাড় নাম শুনেছেন, যারা হজ করেছেন তারা প্র্যাকটিক্যাল দেখেছেন, আর আমরা কিতাবের মধ্যে পেয়েছি উহুদ পাহাড় হইল 9.5 কিলোমিটার। সুবহানাল্লাহ বলেন সবাই। বারবার উহুদ পাহাড়ের কথা আসে, তার কারণ হলো উহুদ পাহাড়টা লম্বা। সুবহানাল্লাহ বলেন না? এখন গাড়ি দিয়া ঘুরাইয়া ঘুরাইয়া ওঠার ব্যবস্থা আছে। আগে হেঁটে হেঁটে আসলে যেমন জাবালে নূর, যেখানে হেরা পর্বতের গুহা, কয়েক ঘন্টা সময় লেগে যাইত। হাজিরা হাইটা হাইটা ওইখানে গিয়ে, হ্যাঁ, গুহার ভিতরে যেখানে কোরআন নাজিল হয়েছে, যেখানে নবী উম্মতের জন্য পেরেশানি ছিলেন, ওই জায়গায় ঘন্টার পর ঘন্টা লাগতো। আর এখন অল্প সময়ের ভিতরে ওই জায়গায় পৌঁছা যায়। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর নবীর জানাইয়া দিলেন, ও নবী, আমার বান্দা বান্দি তারা যদি গুনাহ করে উহুদ পাহাড় পরিমাণ, এরপর যদি তারা তওবা করে, কি করে? সবাই কোন কি করে? তওবা করে। তওবা শব্দের অর্থ হলো একবার গুনাহ করছে, এই গুনাহ আর জীবনে না করা, অর্থাৎ গুনাহের কাজ পরিত্যাগ কইরা ভালো কাজের দিকে আসা। এরপরে যদি সে আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ নিজে তার সলিউশন দেয়, সমাধান দিয়া বলে, ইল্লা মান তাবা, ইল্লা কিন্তু মান তাবা, যে তওবা করবে, ওয়া আমানা, নতুন করে ঈমান আনয়ন করবে। সুবহানাল্লাহ বলেন সবাই। আমরা প্রত্যেকদিন তওবা করি, করি করি না? তওবা করা কয়বার? কমাস কম 10 বার করার কথা, 3 বার, 5 বার, 7 বার, 100 বার, 500 বার, যতবারই করেন তওবা করলে আল্লাহ খুশি হয়। কি আল্লাহ? যদি কোন কি আল্লাহ কি হয়? আর আল্লাহর গজব, গজবের বাংলা হইল রাগ। গজবের বাংলা কি? রাগ। আল্লাহর রাগটা আল্লাহ পাক উঠাইয়া নেয়। সুবহানাল্লাহ বলেন না? ইল্লা মান তাবা ওয়া আমানা আমিলা আমালান সালিহা, নতুন করে তওবা কইরা মরা গাছের গোড়ায় যদি পানি দেওয়া হয়, কয়েকটা পাতা যদি থাকে, মরা গাছের পাতা নাই, কিন্তু পানি দিলে পাতাটা আবার জিন্দা হয়। সুবহানাল্লাহ বলেন না? গাছের মধ্যে শুকনা গাছ যেরকম ভাবে তাজা হয়, আল্লাহ পাক বলেন, আমার কোন বান্দা বান্দি তওবা করার পরে ঈমান আনয়ন করিয়া এরপরে যদি সে নেক আমল করা নতুন করে শুরু করে দেয়, আমার আল্লাহ নিজে ওয়াদা কইরা বলেন, তার আগের যত গুনাহ আছে সব গুনাহগুলি আমি আল্লাহ তাআলা নেক দিয়া বদলাইয়া দেই। আমার আল্লাহ দয়াময়, আল্লাহকে দেখিবার মন মনে লয়। আমার আল্লাহ দয়াময়, আল্লাহকে দেখিবার মন মানে লয়। আমার নবী দয়াময়, নবীকে চাহিবার মন মনে নয়। জোরে বলো সুবহানাল্লাহ। ওই আল্লাহর পক্ষ থেকে নবীজির কাছে ওহী আসলো, মেসেজ আসলো, আর নবীজি ডেকে এনে বলল, আল্লাহর বান্দি, তুমি যে তওবা করছো, তুমি কি জানো তোমার তওবার পাওয়ার কত বেশি? তুমি যে তওবা করলা, আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমার তওবা কবুল করিয়া তোমার আগের গুনাহগুলি মাফ করিয়া আল্লাহ পাক তোমাকে আবেদা সালেহা জাহেদা বানায়া দিছে। ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। সুবহানাল্লাহ। ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। আল্লাহর এক নাম হলো গাফফার। আল্লাহর এক নাম কি? গাফফার। আর এক নাম হলো রাহিম। জোরে বলো সুবহানাল্লাহ। আর এক নাম হলো রহমান। রহমানুদ দুনিয়া, রাহিমুল আখিরা। দুনিয়ার মধ্যে আল্লাহ সবার প্রতি কি করেন? রাহিম হিসাবে, রহমান হিসাবে আল্লাহ পাক দয়া করেন। জোরে কন না সুবহানাল্লাহ। আর নতুবা মানুষ যে পাপ কাজ করে, ইহুদি নাসারা বেদিন বেঈমানেরা যে গুনাহের কাজ করে না, মুসলমানরা তার চেয়ে বেশি গুনাহের কাজে লিপ্ত হয়ে গেছে। আওয়াজ দা বলে নাউজুবিল্লাহ। হয়তো আমাদের এখানে নাই, শহরে অনেক দেখা গেছে বড়লোকের ফ্যামিলির মধ্যে জুয়া, মদ, আড্ডা, গাঁজা, আফিম, হিরোইন, এমনকি তাদের ফ্যামিলির মধ্যে আল্লাহ রাসূল কইয়া ডাক দেওয়ার মধ্যে কোনো লোক নাই। এরকম আছে না নাই? কোটি কোটি টাকার সম্পদ দিয়ে গেছে, কিন্তু কি করে না? ছেলে মেয়েরা নামাজ পড়ে না। এই জন্য নবীজি বলেছেন, আর দুনিয়া জিফাতুন ওয়া তালিবুহা কেলাব। এই দুনিয়া দুনিয়া করো না, এই দুনিয়া তুমি ছেড়ে একবার অন্ধকার কবর দেশে চলে যাইবা। এই দুনিয়ার মধ্যে কোনো নবীরা, সাহাবারা কোনো সম্পদ তারা কিয়দাংশ রেখে যায় নাই, তারা শুধুমাত্র দিন শিক্ষা দিয়ে গেছে, কোরআনুল কারীম, হাদিস শরীফ। এটা হলো মস্ত বড় পুঁজি। বলেন না সুবহানাল্লাহ। আমরা পুঁজি কি মনে করি? আমাদের সন্তান, আমাদের ছেলে মেয়ে, বাড়ি ঘর, 10 তলা, 20 তলা, 30 তলা, 50 তলা, 120 তলা ভবন, কিন্তু আল্লাহর নামে নেই তার কোনো খবর। এরকম আছে না নাই? এই মানুষ যখন আল্লাহকে ভুলে দূরে সরে যায়, তখন আল্লাহ পাক সেখানে তার গজব দেয়। জোরে জোরে কোন নাউজুবিল্লাহ। এই গজবটা কি? কিয়ামতের 10টা ঘটনা বড় বড় এখন রয়ে গেছে। পৃথিবী এমন ভাবে নাচুনি দিবে, এক একটা ঝাঁকুনির কারণে পৃথিবীর বড় বড় ইমারত, দালান কোঠা ভেঙে মিসমার হয়ে যাবে। জোরে কোন আল্লাহু আকবার। গাছপালা, তরুলতা সব শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহর ঘর মসজিদ কখনো ধ্বংস হতো না। সুবহানাল্লাহ বলছে সবাই। আল্লাহর ঘর কি হবে না? মসজিদ ধ্বংস হবে না। কিয়ামতের আগে কি হবে? কিয়ামত যখন সংঘটিত হয়ে যাবে, পূর্ব আকাশে সূর্য বন্ধ হয়ে পশ্চিম আকাশে সূর্য উঠবে, তওবার দরজা বন্ধ হয়ে যাইব। বলেন না নাউজুবিল্লাহ। কিসের দরজা বন্ধ হবে? তওবার দরজা বন্ধ হয়ে যাবে। এই কোরআনে কারীমের যে অক্ষরগুলো আছে, হরফগুলি আল্লাহ উঠে নেবে, মানুষের সিনা থেকে এলেম উঠে নেবে, বরকত উঠে নেবে, মজা উঠে নেবে। কিয়ামতের আগে জিবরাইল আলাইহিস সালাম পৃথিবীতে 10 বার আগমন করবো। কন্যা সুবহানাল্লাহ। কয়বার? কয়বার? 10 বার। 10 বার আসবে, 10টা জিনিস নিয়ামত পৃথিবী থেকে উঠাইয়া নিয়ে যাবে। যেই যে নিয়ামতগুলি আল্লাহ পাক আমাদেরকে দিয়েছিলেন, যখন আমরা সবাই যে যত পরিমাণ বাজার থেকে খাবার আমরা নিতেছি, কিন্তু খাবারের মজা, স্বাদ, ঘ্রাণ এখন আর আগের মতো নাই। আছে? আর আছে? আগে যদি মানুষ মাছের ডাল পাক করতো, রাস্তা দিয়ে হাঁটলে কার বাড়িতে মাছ ডাল যেন পাক করতেছে, দাওয়াত দেখ আর না দেখ, মজা আমি টেস্ট পাইতেছি। সুবহানাল্লাহ কইতেন না? কিন্তু এখন আর নাই। ইলিশ মাছ খায় মনে হয় যে সিলভার কাপ, এরকম হয় কি হয় না? 10টা জিনিস নিয়ে যাবে। এই 10টার মধ্যে হলো আমাদের আমানতের জিনিস, যা আমাদের সিনার ভিতরে কোরআনে কারিম আছে, হাফেজদের কোরআনে আছে, এমনকি কোরআনের অক্ষরগুলি আল্লাহ উঠে নিয়ে সাদা কাগজ হয়ে যাবে। সূর্য উঠবে পশ্চিম আকাশে, তওবার দরজা বন্ধ হয়ে যাবে, এমনকি কালো ধোঁয়া বের হবে, দাব্বাতুল আরদ, ইয়াজুজ মাজুজ বের হবে এবং দাজ্জাল বের হবে। দাজ্জালের বাম চোখ থাকবো কানা, তার ডান চোখ থাকবে কি, একটা চোখ থাকবে তার, এই এক চোখ থাকবে, ডান হাতে সে লইব জান্নাত, বাম হাতে লইব জাহান্নাম। সে লইয়া বলবে, আসলে তার সে আল্লাহ তার শক্তি দিবা আর বলবো মানুষকে, তোমার মা বাবা কবে মারা গেছে, 20 বছর, 30 বছর, 50 বছর, আমারে খোদা মানো, আমারে আল্লাহ মানো, আমি এই মাত্র তোমার মৃত মা বাবাকে জীবিত করে দেবো। জোরে বলেন নাউজুবিল্লাহ। তখন মানুষেরা এমন ধরনের হয়ে যাইব, মূর্খ মানুষ, জাহেল মানুষ, তারা বলবে আর এইটা না আসল খোদা। জোরে বলেন নাউজুবিল্লাহ। কিন্তু যারা ইমানদার, যারা ইমানদার, এই যে সূরা কাহাফ, জুমার দিন যারা 3 থেকে 10 আয়াত, 10 আয়াত থেকে সূরা কাহাফ যারা জুমার দিন পড়বে, আল্লাহ নবী বলেছেন তাকে দাজ্জালের ফিতনা থেকে আল্লাহ বাঁচাইবে। জোরে বলেন সুবহানাল্লাহ। দাজ্জালের ফিতনা কি? দাজ্জাল বলবে তোমার মা বাপকে জীবিত করে দেব এবং বেহেশত দিয়ে দেব। মানুষ বলবে আমার মা বাপ মরে গেছে গা, এ আইনা দিবে এটা আসল খোদা, এই বলে তারে খোদা মানবো। জোরে বলেন নাউজুবিল্লাহ। ইমানদাররা বলবে না, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু, আরে জোরে বলেন, ওয়া লাম ইয়াকুল লাহু। ইমানদাররা বলবে না, আমি হচ্ছি আমার আল্লাহ বলে দিয়েছে আল্লাহ এক। আল্লাহ কি? আল্লাহুস সামাদ, আল্লাহ কারোর প্রতি মুখাপেক্ষী নন। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেন নাই, কারো থেকে জন্ম নেন নাই। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আর আমার আল্লাহর সমকক্ষ কেউ হইতে পারে না। তোমার ডান চোখ কানা মানে কি? বাম চোখ কানা, ডান চোখ দেখা যাচ্ছে, তুমি নিঃসন্দেহে এই জামানার শয়তান এবং তুমি দাজ্জাল। আমি কখনো তোমাকে আল্লাহ মানি না, আমার আল্লাহ এক। জোরে বলো সুবহানাল্লাহ। তাহলে ইমানদার তার কি করবে? তার ইমানের বলে বলিয়ান হয়ে ইমানদার বেঁচে যাবে। জাহেল মূর্খ মানুষগুলা কি হয়ে যাবে? ইমান হারা হয়ে যাবে। এই জন্য বেশি বেশি করে প্রত্যেক নামাজের পরে কমাস কম 10 বার সুবহানাল্লাহ, 10 বার আলহামদুলিল্লাহ, 10 বার আল্লাহু আকবার, 10 বার ইস্তেগফার। আমরা কি পড়তে পারবো?
সবাই বলে, পড়তে পারবো নি? পড়তে পারবো ইনশাআল্লাহ। আমরা কি করব? আস্তাগফির শরীফ পড়ব, দরুদ শরীফ পড়ব এবং কি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ কমে আমরা 10 বার করে পড়ব। কয়বার পড়বেন? 10 বার করে পড়বেন। আপনি সুন্নত পরে পড়েন, একটু বিলম্ব করেন অথবা সুন্নতের পরে পড়েন, অবশ্যই আপনি হক আদায় করতে পারবেন। রাতে যারা ইবাদত বন্দি করে, তাসবিহ তাহলিল, রাতের হক যদি আদায় না করতে পারেন, দিনের বেলা এসে আপনি তসবিহগুলি পড়বেন। আপনি যখন তাসবিহগুলি পড়তে থাকবেন, দেখবেন ধারালো ছুরি দ্বারা যেরকম ভাবে জবাই করা গরুকে জবাই করা হয় অথবা ধারালো ছুরি দিয়া কেউ কাউকে আঘাত করলে যেরকম কেটে যায়, আপনি এই জবান দিয়ে আল্লাহ আল্লাহ বলতে বলতে, আস্তাগফির শরীফ বলতে বলতে, দরুদ শরীফ পড়তে পড়তে আপনার জবানটা এত ধারালো হয়ে যাবে, মুখ দিয়া যা বলবেন সঙ্গে সঙ্গে তা আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। এখন কি আমি বলছি যে হুজুর আমি বেলালী হুজুর শুধু আমলে হলে আমি সবচেয়ে বড়, আমি সবচেয়ে বড়, এই কথা পৃথিবীর কেউ বলতে পারবে না, একমাত্র আল্লাহ ছাড়া। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেছেন আল কিবরিয়াউ রেদাই, রেদা মানে চাদর, এই অহংকার হইছে আমার চাদর, আর উজমাতু ইজারি, আর শ্রেষ্ঠত্ব হইছে আমার লুঙ্গি। সুবহানাল্লাহ বলতেন না? এই হাদিসের কথা বলছি, মিশকাত শরীফের সহিহ হাদিস। আল্লাহ পাক বলেছেন অহংকার হইছে আমার কুদরতি গায়ের চাদর, আর আজমত মানে শ্রেষ্ঠত্ব হইছে আমার লুঙ্গি। লুঙ্গি মানে কি? লুঙ্গি বুঝেন? লুঙ্গি শব্দের অর্থ হলো লুঙ্গি দ্বারা আমাদের লজ্জা নিবারণ করি, এই লুঙ্গি সেই লুঙ্গি নয়। আল্লাহ পাক বলেছেন আমার একটা শ্রেষ্ঠত্ব আছে, আমার একটা আজমত আছে। আল্লাহ পাক যে মহান, আল্লাহ পাক যে শ্রেষ্ঠ, এতে কোনো ভুল আছে? আমরা আল্লাহ কয়জন? আর আমার আল্লাহ কয়জন? ইহুদি, নাসারা, খ্রিস্টান, খ্রিস্টানরা তারা গির্জায় যায়, এরা বলে আল্লাহ বলে there is no God, আল্লাহ বলতে নাই। আর হিন্দুরা তারা 33 দেবদেবীর তারা পূজা করে, 12 মাসে 13 পূজা, নাউজুবিল্লাহ না। কখনো মা কালী, কখনো দেবতা, কখনো এইটা, কখনো দুর্গা, কখনো কত কিছু। কিন্তু আমরা এক আল্লাহকে বিশ্বাস করি। কয় আল্লাহ বিশ্বাস করেন? এক আল্লাহর বিশ্বাস করে পাঁচ ওয়াক্ত নামাজের পরে চোখের পানি ফেলাইয়া কান্না।